তারা ডিবি কার্যালয়ে তারা বত্রিশ ঘন্টার অন্বেষণে ছিল এবং অবশ্যই যখন তারা নিরুপায় হয়েছে এবং তারা যে অনেক সময় আমরা জানি যে ডিবি যে পুলিশ যারা আছে তারা ব্ল্যাকমেইলের চেষ্টা করে। তো আমার কাছে মনে হয়েছে যখন শিক্ষার্থী এই ছয় নেতৃবৃন্দের সাথে ব্ল্যাকমেইলের চেষ্টা করা হয়েছে, আমরা দেখেছি তাদেরকে খাবার খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে, তাদেরকে ব্ল্যাকমেল করার নিশ্চয় হয়তো চেষ্টা করা হয়েছে। তো এই জিনিসগুলো দেখে বোঝা যাচ্ছে যে শিক্ষার্থীরা নিরুপায় হয়ে বত্রিশ ঘন্টার মতো এই অনশন যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, অনশনে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, সেটা বত্রিশ ঘন্টা হয়তো অতিক্রম করেছে এবং শেষ পর্যন্ত সরকার তাদেরকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে। এবং পাশাপাশি আপনারা জানেন টিআইবির যিনি পরিচালক আছেন, বিশেষ করে সুশীল সমাজ বা যারা আছেন, তারাও ঘোষণা দিয়েছিলেন যে তারা ডিবি কার্যালয়ে যাবেন এবং ছয়জন নেতৃবৃন্দ তাদেরকে মুক্ত করবেন। এবং এটা হয়তো সরকার এবং যারা সরকারের প্রশাসন যারা আছে তারা হয়তো চিন্তা ভাবনা করেছে, যেহেতু সুশীল সমাজ, শিল্পী সমাজ, গুণী সমাজ, শিক্ষক সমাজ, আপনারা জানেন প্রত্যেকটা সমাজ কিন্তু এই ছাত্রদের পক্ষে হয়ে রাজপথে নামছে। এটা সরকার হয়তো ভিন্নভাবে থ্রেট হিসেবে হয়তো বা সরকারের ক্ষমতার জন্য চ্যালেঞ্জ হিসেবে নিয়ে তারা হয়তো এই ছজনকে ছেড়ে দিয়েছে। অবশ্যই প্রতিটা ক্ষেত্রেই তো শিক্ষার্থীদের নৈতিক জয় এবং আমরা জেলে যাচ্ছি, এটাও তো আমাদের মানে জয়ের অংশ। যদিও সরকার আমাদেরকে জেলে রেখে জনগণকে ভীত সন্ত্রস্ত করতে চায় যেন যারা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে তাদেরকে কথা বলতে না দেওয়া হয়, কারণ যারা নেতৃত্ব দিচ্ছে এই আন্দোলনে, যারা সাহস নিয়ে বুক পেতে দিচ্ছে, গুলি খাচ্ছে, এই মানুষগুলোকে দেখেই তো জনগণ রাস্তায় আসছে, রাজপথে আসতেছে, স্বৈরাচারীর বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। তো আমি মনে করি এই আন্দোলনটাকে আসলে থামানোর জন্যই সরকার এটা করেছে। আপনি জানেন বাংলাদেশে সবসময় এই যে বিজিবি, র্যাব এবং পুলিশ দিয়ে বিরোধী দল, মত এবং সাধারণ মানুষদের উপর যে নিপীড়ন করেছে, এই নিপীড়নটা এবার চালাতে পারে নাই, কারণ আন্দোলনটা দীর্ঘস্থায়ী হয়েছে। আপনি জানেন বাংলাদেশে যে পুলিশ, আমরা জানি তারা সাধারণত আট ঘন্টা ডিউটি করে এবং এই যে আন্দোলনটা দীর্ঘ হওয়ার কারণে একটা পুলিশ আট ঘন্টার ডিউটি যখন এরকম সিচুয়েশনে চব্বিশ ঘন্টা ডিউটি করতে হয় এবং এরকম সিচুয়েশনে যদি যদি তিন থেকে চার দিন যদি এই আন্দোলন বেগ দীর্ঘায়িত হয়, তাহলে কিন্তু এই পুলিশ যে বাহিনী আছে, বিজিবি বাহিনী আছে, এটা কিন্তু তিন চার দিন এই আন্দোলনটাকে কভার করার মতো সেই শক্তি, মানসিক শক্তি এবং শারীরিক শক্তি কিন্তু এই পুলিশ হারিয়ে ফেলে। যার কারণে দেখবেন এই পুলিশ গুলি করেও কিন্তু হামলা করে, গুলি করে ধরে কিন্তু তারা কিন্তু শেষ পর্যন্ত পরাজয় স্বীকার করছে এবং যার কারণে শেষ মুহূর্তে চার দিন পরে এই পুলিশের আর কোনো শারীরিক মানসিক শক্তি ছিল না, যার কারণে এই কারফিউর মতো একটা অগণতান্ত্রিক একটা যে বোঝা, অসাংবিধানিক এই বিষয়টাকে জনগণের উপর চাপিয়ে দিয়ে পুলিশ ফোর্সকে তারা উঠিয়ে নিয়ে বিশ্রামে পাঠিয়ে আবার পরের দিন তারা কি এই কারফিউ আস্তে আস্তে করে শিথিল করেছে। আর এই যে এই মানে যেটাকে বলা যায় ব্যস্ত ক্লান্ত পুলিশ বাহিনীকে ধীরে সুস্থে করে আবার মাঠে নামিয়ে ধরপাকড়াও এবং এই যে আপনার যেটাকে বলা যায় ব্লক রেড করে আপনার গ্রেপ্তার করার অভিযান করতেছে। তো এটা আমি মনে করি যে এই আন্দোলন দীর্ঘায়িত হলে সরকার টিকতে পারবেন। মানে আমার আশাবাদী যে সরকার অচিরেই পদত্যাগ করে নাকে খড় দিয়ে তারা যারা অপরাধী আছে তারা জেলে জেলে ঢুকবে ইনশাআল্লাহ। ওই যে ওবায়দুল কাদের নিজেই তো স্বীকার করছেন যে দেশটাকে শ্রীলঙ্কার মতো পরিস্থিতি নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে। তো তারা তো জানে যে দেশটাকে শ্রীলঙ্কার মতো পরিস্থিতি তৈরি করছে, কারণ আপনি যে রেমিটেন্স যোদ্ধা তাদেরকে সম্মান করবেন না, তাদের সাথে দুর্ব্যবহার করবেন, তাদের রেমিটেন্সের টাকা রিজার্ভের রিজার্ভের মাধ্যমে আপনি ব্যাংক খালি করবেন, লুটপাট করে বেনজির এবং কি মতিউর রহমানের মাধ্যমে দেশের বাইরে হাজার কোটি টাকার প্লট ক্রয় করবেন। তো এগুলো তো দেশের মানুষ সহ্য করবে না এবং এগুলোর মাধ্যমেই তো তারা দেশকে একটা মানে শ্রীলঙ্কা তৈরি করছে এবং এই ভয় তো তাদের মধ্যে আছে। চোরে মন পুলিশ পুলিশ, তো এই জন্যই তারা সবসময় এই বোধ থেকেই তারা সবসময় শঙ্কা নিয়ে পালিয়ে বেড়ায় যখন এরকম সিচুয়েশন তৈরি হয়। তো আমি মনে করি যে তাদের পালানোর মানে যুক্তি আছে, তারা পালিয়েছে, তারা বুঝতে পেরেছে যে শেখ হাসিনার পতন অনিবার্য, এই জন্য তারা মানে দেশের বাইরে পালিয়ে আছে। দু হাজার আঠারো সালে আমরা ভোট দিতে পারি নাই, এটা তো অবশ্যই আমাদের ক্ষোভ আছে। আমরা সেই সময় যখন স্লোগান দিয়েছি, আমরা শেখ মুজিবের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এই স্লোগানগুলো দিয়ে কিন্তু আমরা কিন্তু এই কোটা সংস্কার আন্দোলনের আন্দোলন করেছি এবং এই আন্দোলনের মাধ্যমে কিন্তু শেখ হাসিনা কিন্তু কি নিজে পার্লামেন্টে ঘোষণা করেছে যে কোটাকে বাতিল করেছে। আমরা সংস্কার চেয়েছিলাম, তিনি কোটা বাতিল করেছে এবং তিনি এই যে চব্বিশ সালে আবার তিনি কি এই যে কোটাটার বিভিন্ন প্রক্রিয়ায় তিনি কি আদালতের মাধ্যমে এটা নিয়ে আসলেন। তো এবং তিনি নিজে স্বীকার করছেন তিনি রাগ ক্ষোভের মাধ্যমে যে এই কোটাটাকে তিনি বাতিল করেছিলেন। আমার প্রশ্ন হচ্ছে, তিনি যদিও একজন অবৈধ, একজন প্রধানমন্ত্রী শপথ বাক্য পাঠ করার সময় যখন তিনি বলেন যে আমি কোনো রাগ বা অভিমানের বশবর্তী কোনো সিদ্ধান্ত গ্রহণ করব না, এই শপথ বাক্য পাঠ করে তিনি প্রধানমন্ত্রী হওয়ার শপথ নিয়েছিলেন। তাহলে তিনি যখন এই যে স্বীকার করলেন যে আমি রাগ ও ক্ষোভের কারণে আমি কোটা বাতিল করেছিলাম, তাহলে তো তিনি নিজেই তিনি নিজের মুখ দিয়ে স্বীকার করছেন তিনি অবৈধ। তো এই উপলব্ধিটা আমরা কি আমাদের জেনারেশন বুঝতে পারতেছে, যার কারণে আমাদের জেনারেশনকে দু হাজার আঠারো সালে আমরা যেভাবে এই সরকারকে আমরা সুযোগ দিয়েছি, এই সময় আর সুযোগ দেওয়ার কোনো সুযোগ নাই। কারণ এই সরকার আমাদেরকে পুলিশ দিয়ে মুখ ঢেকে রাখার চেষ্টা করছে, আমাদের ঘর থেকে তুলে নেওয়ার চেষ্টা করছে। একজন অবৈধ, যেটা যাকে বলা যায় কুলাঙ্গার, পুলিশের আইজিপি বেনজির আহমেদ হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে। লুচ্চ একজন যে পুলিশ কর্মকর্তা, সে দেশ থেকে পালিয়ে গেছে। সে কি বলেছিল যে বিরোধী দল এবং যারা আছে তাদেরকে মাটির নিচ থেকে নিয়ে আসবে। আজকে কোথায় সে? তো আমরা তো তাদেরকে দেখছি যে এই মানুষগুলো যে এত গর্বের সাথে জনগণের বিরুদ্ধে কথা বলছে, এই মানুষগুলো সব থেকে ভীত, কারণ এই মানুষগুলো জনগণের সামনে নৈতিক সাহস নিয়ে দাঁড়ানোর কোনো সৎ সাহস নাই। এই উপলব্ধিটা জনগণের মধ্যে ফিরে এসেছে এবং এর কারণেই জনগণ এখন কি Awami League, police, B G B, RAB কাউকে ভয় পায় না এবং জনগণ আশা রাখে সেনাবাহিনী আর কোনো গুলি করবে না জনগণের দিকে এবং তারা এই সরকারের কোনো পরামর্শ না মেনে সংবিধান অনুযায়ী তারা রাষ্ট্রের দারোয়ান হিসেবে, প্রহরী হিসেবে রাষ্ট্রকে পাহারা দিবে। শেখ হাসিনা পদত্যাগ না করবে ততদিন এই আন্দোলন চলবে, কারণ এই আন্দোলন তো এখন হত্যার বিচারের চাওয়ার যে দাবি নিয়ে জনগণ ফুঁসে উঠেছে। এখন তো আমাদের কোটা সংস্কার আমরা চেয়েছিলাম, সেই সংস্কারও কিন্তু যেই প্রক্রিয়া করা হয়েছে আদালতে আবার ফাঁক ফোকর রাখা হয়েছে। এটা আবার দুই বছর এক বছর পরে বা কেউ চাইলে তিন মাস পরে এটাকে আদালতে নিয়ে আসতে পারবে। তো এটা একটা মানে ভুল প্রক্রিয়ায় করেছে, আমরা এটা সংশোধন আবার চাচ্ছি।